আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথেই আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দেব আপডেটগুলো। আইসিসি যেন ভারতের বাবার সম্পত্তি, জিম্বাবুয়েকে দেখালেও আইসিসির নতুন সঙ্গীতে নেই বাংলাদেশ। টাইগারদের চরম অপমান ও অবহেলা করে আইসিসির পোস্ট, সারা বিশ্বে উঠেছে সমালোচনার ঝড়। কোনো চার নয়, শুধু ছক্কা মেরে টি-টোয়েন্টিতে সর্বোচ্চ রানের ইনিংস খেলার বিশ্ব রেকর্ড গড়লেন হেটমায়ার। আমরা ভারতকে হারাবো সেই বিশ্বাস আছে, যা বললেন টাইগার পেসার। প্রথমবার দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল সম্প্রতি তাদের নতুন সঙ্গীত প্রকাশ করেছে, কিন্তু এটি বিতর্কের জন্ম দিয়েছে। নতুন 3 মিনিট 1 সেকেন্ডের ভিডিওটি ভারতীয় ক্রিকেটের প্রচারের দিকে বেশি মনোযোগ দিয়েছে। সেখানে ভারতের ক্রিকেটার ও সমর্থকদের ব্যাপক উপস্থিতি দেখা গেছে। মিউজিকে জিম্বাবুয়েকে দেখালেও ছিল না আইসিসির পূর্ণ সদস্য দল বাংলাদেশ। ভিডিওতে ভারতের ক্রিকেট তারকা যেমন সচিন টেন্ডুলকার ও রোহিত শর্মা সহ ভারতীয় ভক্তদের বহু ছবি রয়েছে, অথচ আইসিসির পূর্ণ সদস্য দেশ বাংলাদেশকে এতে কোনোভাবে স্থান দেওয়া হয়নি। আইসিসি ভিডিওর ক্যাপশনে লিখেছে, এটি একটি অনন্য গান যেটা ক্রিকেটের আওয়াজ প্রকাশ করে। গানটি সুর দিয়েছেন গ্র্যামি পুরস্কার জয়ী সুরকার লন বাফে। ভিডিওতে 2023 ওয়ানডে বিশ্বকাপ ও 2024 টি-20 বিশ্বকাপের উন্মাদনা তুলে ধরা হয়েছে, কিন্তু বাংলাদেশের অংশগ্রহণ না থাকায় বিষয়টি নিয়ে নেটিজেনদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। ভিডিওতে কমপক্ষে 21 বার ছিল ভারতের উপস্থিতি, ছিল সচিন টেন্ডুলকার, রোহিত শর্মা সহ ভারতীয় ভক্ত সমর্থকদের ছবি, কিন্তু দেখানো হয়নি বাংলাদেশের ক্রিকেটার ও সমর্থকদের। যে কারণে নতুন গান প্রকাশের পর আইসিসিকে নিয়ে ব্যঙ্গ রসিকতা করছেন নেটিজেনরা। কেউ মন্তব্য করেছেন, গানের সম্পাদক নিশ্চয়ই ভারতীয়। কারো মতে এটা ভারতীয় ক্রিকেটের সঙ্গীত। কেউ একজন প্রশ্ন করেছেন, শুধু ভারতই কি আছে এই ভিডিওতে? আইসিসির নতুন এই অ্যানথেম দেখে কেউ কেউ তো ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলেও মন্তব্য করেছেন। রসিকতাকে কেউ আবার অন্য মাত্রায় নিয়ে গেছেন। যদি এমন হতো শুধু ভারত, পাকিস্তান, অস্ট্রেলিয়া খেলবে, বাকিরা তাদের সঙ্গে নাচবে। রসিকতার পাশাপাশি বিদ্রূপাত্মক মন্তব্য ছিল এই গান নিয়ে। ভারত, ইংল্যান্ড, অস্ট্রেলিয়াকে নিয়ে আইসিসির গান। আইসিসির অর্থ তিন মোড়ালের ইন্টারনাল ক্রিকেট কাউন্সিল। এই গানের ভিডিও প্রকাশের পর 15 ঘন্টায় 9000-এর কাছাকাছি প্রতিক্রিয়া দেখা গেছে। কোনো চার নয়, শুধু ছক্কা মেরে টি-টোয়েন্টিতে সর্বোচ্চ রানের ইনিংস খেলার বিশ্ব রেকর্ড গড়লেন হেটমায়ার। ক্যারিবিয়ান premier লিগে সেন্ট কিটস এবং নেভিস প্যাট্রিয়টসের বিপক্ষে 91 রানের একটি অসাধারণ innings খেলে এই কৃতিত্ব অর্জন করেন তিনি।
Here's our Dream 11 MVP Shimron Hetmyer, the record tonight. First man to hit more than 10 sixes without a single him, and he didn't wait right from the beginning.
আর ইনিংসের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হলো একটিও চার না মেরে 11টি ছক্কা মেরে এই বিশাল সংগ্রহ করা।
He took it on.
হেটমায়ারের এই ইনিংসটি তাকে ইতিহাসে জায়গা করে দিয়েছে, কারণ এর আগে টি-20তে কোনো চার ছাড়া সর্বোচ্চ রান ছিল শাসরিকা পুষ্যে গোলার, যিনি 2022 সালে 78 রান করেছিলেন। কিন্তু হেটমায়ারের 91 সেই রেকর্ডকে ছাড়িয়ে নতুন মাইলফলক স্থাপন করেছে। টি-20 ক্রিকেটে সাধারণত ব্যাটসম্যানরা চার এবং ছক্কার মিশ্রণে দ্রুত রান তোলে, তবে হেটমায়ারের ইনিংসটি দেখিয়ে দিয়েছে যে শুধুমাত্র ছক্কা মেরেও বড় innings খেলা সম্ভব।
Posed some issues. We saw what happened with Gurbaz, but come back to that six.
টি-20তে চার ছাড়াই এত বড় ইনিংস খুবই বিরল এবং এটি এখন পর্যন্ত সর্বোচ্চ। গায়ানা Amazon ওয়ারিয়ার্সের হয়ে খেলা হেটমায়ার তার দলের জন্য ম্যাচটি জয়ের পথে বড় অবদান রাখেন।
Strikes and hit beautifully.
তার এই ইনিংস আধুনিক টি-20 ক্রিকেটের শক্তি নির্ভর খেলার একটি উদাহরণ, যেখানে চার নয় বরং ছক্কার উপর বেশি নির্ভর করে রান তোলার প্রবণতা বেড়েছে। এই পারফরমেন্স শুধু তার দলকে জয় এনে দেয়নি, বরং আন্তর্জাতিক ক্রিকেটে হেটমায়ারের ক্ষমতার পরিচয় দিয়েছে। তার এই রেকর্ড ভাঙা কঠিন হবে, তবে টি-20 ফরম্যাটের ক্রমাগত পরিবর্তনের সঙ্গে ভবিষ্যতে হয়তো আরো কিছু নতুন খেলোয়াড় উঠে আসবে, যারা খেলাটিকে নতুন করে সংজ্ঞায়িত করবে।
Use of the feet. With that lovely little skip down the
আমরা ভারতকে হারাবো সেই বিশ্বাস আছে। দুই টেস্টের সিরিজ এবং তিনটি টি-20 সিরিজ খেলতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল এখন ভারতে অবস্থান করছে। 19 জানুয়ারি টাইগারদের বিপক্ষে মাঠে নামবে রোহিত শর্মারা। দুই দলের প্রথম ম্যাচটি হবে চেন্নাইয়ে আর দ্বিতীয়টি কানপুরে। সিরিজ দুইটি সামনে রেখে ব্যাটিং বোলিং এর পাশাপাশি ফিল্ডিং এ ঘাম ঝরাচ্ছে দুই দলের ক্রিকেটাররা। ঘরের মাটিতে ভারত সবসময় শক্তিশালী দল, এরপরও তাদেরকে হারাতে আশাবাদী টাইগার পেসার শরীফুল ইসলাম। ভারত সিরিজের ইনজুরির জন্য টেস্ট দলে জায়গা হয়নি শরীফুলের, কিন্তু কোহলি রোহিতদের বিপক্ষে টি-20 সিরিজকে সামনে রেখে অনুশীলন চালিয়ে যাচ্ছেন এই বাঁহাতি পেসার। অনুশীলন শেষে গণমাধ্যমের সঙ্গে মুখোমুখি হয়ে তিনি বলেন, ইনশাল্লাহ আমরা ভারতকে হারাবো, আমাদের সেই বিশ্বাস আছে। আমরা পাকিস্তানের সাথে ভালো করে আসছি, আমরা সেই আশা নিয়ে ইনশাল্লাহ চেষ্টা করব। টাইগার পেস ইউনিট প্রসঙ্গে শরীফুলের ভাষ্য, আলহামদুলিল্লাহ আমাদের ভালো পেস আক্রমণ আছে, যারা এখন বাইরে আছে তারাও ভালো। আমরা পাকিস্তানে ভালো করেছি, ইনশাল্লাহ সেই আশাতে আমরা ভারতেও ভালো করব, কারণ আমাদের সব পেসার ভালো ফর্মে এবং ছন্দে আছে। আমাদের খেলার ব্যাপারে অনেক কথা হয়, এই বোঝাপড়াটা অনেক ভালো আর কি, সব একসাথে সবার ভালো সম্পর্ক। ক্রিকেটারদের ফিটনেস ইস্যুতে শরীফুল বলেন, অবশ্যই আমাদের সবারই ফিটনেস উন্নতি হয়েছে। ফিজিও ট্রেনার সবাইকে অনেক ধন্যবাদ দিতে হয়, ওরা অনেক কাজ করেছে আমাদের নিয়ে। আসলে আমরা নিজেদের দিক থেকে চ্যালেঞ্জ থাকে যে ফিটনেস আরো ভালো হলে পারফরমেন্স আরো ভালো হবে, সেজন্যই নিজ থেকে আরো ভালো করার ইচ্ছা আর কি। ক্রিকেট ইতিহাসে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি হতে যাচ্ছে আফগানিস্তান এবং দক্ষিণ আফ্রিকা। 3 ম্যাচ ওয়ানডে সিরিজ খেলবে দুই দল। ব্যাট বল হাতে দুর্দান্ত পারফরমেন্স দিয়ে সিরিজ জয় মূল লক্ষ্য আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা উভয় দলেরই। সংযুক্ত আরব আমিরাতের শারজাতে বাংলাদেশ সময় বুধবার সন্ধ্যা 6টায় শুরু হবে সিরিজের প্রথম ম্যাচ।
আন্তর্জাতিক ক্রিকেটে এখন পর্যন্ত পাঁচবার মুখোমুখি হয়েছে আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা। পাঁচবারই ওয়ানডে ও টি-20 বিশ্বকাপের মঞ্চে সবগুলোতেই জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। এবার আইসিসি ইভেন্টের বাইরে প্রথমবারের মতো দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা। 2019 সালের প্রথম ওয়ানডেতে দেখা হয় আফগানিস্তান দক্ষিণ আফ্রিকার। ইংল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত বিশ্বকাপের ম্যাচে 9 উইকেটে জয় পেয়েছিল প্রোটিয়ারা। এরপর গেল বছর ভারতের মাটিতে হয়ে যাওয়া বিশ্বকাপে দ্বিতীয়বারের মতো সাক্ষাৎ হয় আফগানিস্তান দক্ষিণ আফ্রিকার। 5 উইকেটের জয় তুলে নিয়েছিল প্রোটিয়ারা।
Rain's coming down here in Cardiff. Little shower coming through the ground.
আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে প্রথম সারির বেশ কিছু ক্রিকেটারকে বিশ্রাম দিয়েছে দক্ষিণ আফ্রিকা। বিশ্রাম পেয়েছেন Kagiso Rabada, Keshav Maharaj, Anrich Nortje, Marco Jansen, Tabraiz Shamsi, David Miller, Gerald Coetzee এবং হেনরিচ ক্লাসেন। তারুণ্য নির্ভর ওয়ানডে দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন top order batter Jason Smith, leg spinner Peter ও অলরাউন্ডার আন্দিলে সিমেলেন। ইনজুরি থেকে সুস্থ হয়ে দলে ফিরেছেন পেসার লুঙ্গি এনগিডি। আফগানিস্তানের বিপক্ষে প্রথম সিরিজেই জয়ের লক্ষ্যে মাঠে নামছে দক্ষিণ আফ্রিকা। দলের অধিনায়ক তেম্বা বাভুমা বলেন, আমাদের দলটি তারুণ্য নির্ভর। আফগানিস্তান সিরিজের নিজেদের প্রমাণের সেরা সুযোগ তারুণ্যের সামনে। এই দল নিয়েই সিরিজ জিততে চাই আমরা। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে প্রথম দ্বিপাক্ষিক সিরিজ নিয়ে রোমাঞ্চিত আফগানিস্তান। দলের অধিনায়ক হাসমতুল্লাহ শাহিদি বলেন, প্রথমবারের মতো দক্ষিণ আফ্রিকার বিপক্ষে দ্বিপাক্ষিক সিরিজ, অবশ্যই সকলেই উচ্ছ্বাসিত। 3 ম্যাচেই ভালো খেলে সিরিজ স্মরণীয় করে রাখতে চাই আমরা। দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। আইসিসি যেন ভারতের বাবার সম্পত্তি, জিম্বাবুয়েকে দেখালেও আইসিসির নতুন সঙ্গীতে নেই বাংলাদেশ। টাইগারদের চরম অপমান ও অবহেলা করে আইসিসির পোস্ট, সারা বিশ্বে উঠেছে সমালোচনার ঝড়। কোনো চার নয়, শুধু ছক্কা মেরে টি-20তে সর্বোচ্চ রানের ইনিংস খেলার বিশ্ব রেকর্ড গড়লেন হেটমায়ার।
This lovely little skip down.
আমরা ভারতকে হারাবো সেই বিশ্বাস আছে, যা বললেন টাইগার পেসার। প্রথমবার দ্বিপাক্ষিক সিরিজে মুখোমুখি আফগানিস্তান দক্ষিণ আফ্রিকা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।